আমি বাবা বাবা কইতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই। সে তাকাইতে পারে না আমার দেখে, আমি বাপ নাকি? এই বোধ শক্তি তার শরীরে নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
আর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলে হয়েছে। রাস্তায় গুলি করবে, হত্যা করবে, আর আপনারা ঘরে থাকবেন, এটা হতে পারে না। আপনারা আসেন, আমি ওনাদের সাথে আছি।
আমার রক্ত আমার ভাই, ক্যাম্পাসেতে দুর্গ গড়ো।
এই মুহূর্তে উত্তাল কলকাতা, সেখানে বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলন চলছে সেই আন্দোলনের সমর্থন জানিয়ে কলকাতার বাম ছাত্র সংগঠনরা তারা কিন্তু সংহতি জানাচ্ছিলেন এবং তারা মিছিল করছিলেন, কিন্তু পুলিশ তাদের দু জায়গায় ব্যারিকেড করে আটকে দেয়। সেই ব্যারিকেড পেরিয়ে যখন তারা এগোতে থাকে তখন তাদেরকে ডিটেন করা হয়, পুলিশ তাদেরকে আটক করে। বেশ কয়েকজন ছাত্রদেরকে পুলিশ আটক করেছে। ইতিমধ্যে কয়েকজন ছাত্ররা তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত তারা কি বলছেন, কেন তাদের উপর উৎপীড়ন, কেন তাদের উপরে এই অত্যাচার? অপরদিকে আমরা দেখলাম বাংলাদেশের পুলিশ যখন নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালালো, পশ্চিমবাংলার পুলিশ ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলে কিন্তু আক্রমণ চালালো। সেই কলকাতা পুলিশ কিন্তু ছাত্রদেরকে শান্তিপূর্ণ মিছিল থেকে ভঙ্গ করে তাদেরকে আটক করেছে। এই মুহূর্তে তারা আবারও কিন্তু স্লোগান তুলছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
শেখ মুজিবের কমান্ড ফেল করেছিল, ছাত্ররা কমান্ড হাতে নিয়েছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল, ঠিক কিনা? সুতরাং ছাত্ররা আন্দোলন শুরু করছিল, ছাত্র আন্দোলন। আমরাও চাইছিলাম ছাত্রদের আন্দোলনটা ক্যাম্পাসে থাকুক, তাদের কোটার দাবিটা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকুক। আপনারা উস্কানি দিয়ে এটারে রাজপথে আনছেন। স্বাধীনতা যুদ্ধ কিন্তু স্বাধীনতা যুদ্ধ আকারে শুরু হয় নাই, অধিকারের 6 দফার দাবিতে শুরু হয়েছিল। স্বাধীনতা আন্দোলন স্বায়ত্ত শাসনের দাবিতে শুরু হয়েছিল। স্বাধীনতা আন্দোলন ভাষা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল। কিন্তু পাকিস্তানি জান্তারা নির্যাতন করে, গুলি করে, মানুষ হত্যা করে এটাকে স্বাধীনতা যুদ্ধে যেতে বাধ্য করেছিল। আমাদের
গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে অনেকগুলো চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে ভিডিও শুরুতেই ভিডিওর শিরোনামগুলো দেখতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে।
তাই সকলের কাছে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। সারা বাংলাদেশের আপডেট নিউজগুলা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে sorkar 1 news চ্যানেলের পক্ষ থেকে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি সারা বাংলাদেশের আপডেট নিউজগুলা সরাসরিভাবে আপনাদের সাথে শেয়ার করতে। দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। তবে সেই মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নিয়েছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল, ঠিক কিনা? সুতরাং ছাত্ররা আন্দোলন শুরু করছিল, ছাত্র আন্দোলন। আমরাও চাইছিলাম ছাত্রদের আন্দোলনটা ক্যাম্পাসে থাকুক, তাদের কোটার দাবিটা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকুক। আপনারা উস্কানি দিয়ে এটারে রাজপথে আনছেন। স্বাধীনতা যুদ্ধ কিন্তু স্বাধীনতা যুদ্ধ আকারে শুরু হয় নাই, অধিকারের 6 দফার দাবিতে শুরু হয়েছিল। স্বাধীনতা আন্দোলন স্বায়ত্ত শাসনের দাবিতে শুরু হয়েছিল। স্বাধীনতা আন্দোলন ভাষা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল। কিন্তু পাকিস্তানি জান্তারা নির্যাতন করে, গুলি করে, মানুষ হত্যা করে এটাকে স্বাধীনতা যুদ্ধে যেতে বাধ্য করেছিল। আমাদের ছাত্রদের অধিকারের আন্দোলনকে এই আওয়ামী সন্ত্রাসীরা আজকে বাংলাদেশের মুক্তির আন্দোলনের দিকে ধাবিত করছে। আমরা সেটাই কবুল করে নিছি। Thank you very much. সংগ্রামী ভাইয়েরা, লড়াই চলছে, লড়াই চলছে, ফয়সালা হবে রাজপথে। থেকে এত শক্তি আসে ভাবতে পারি না। কালকে রাত্রে আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলাম আহতদের দেখতে এবং যে ভাইটি নিহত হয়েছে তার মর্গে তার লাশ দেখার জন্য। খুব দুঃখ লাগছিল, কষ্টে বুকটা ভেঙে যাচ্ছিল। তার মধ্যে একটা হাস্যকর মজার ঘটনা ঘটেছে, এটা আপনাদেরকে একটু শুনাইতে চাই। শোনাবো? শুনতে চান? দেখলাম একটা মোটা সোটা টাইপের দীর্ঘ দেহ, তার সারা গায়ে দেখলাম ব্যাপক মায়ের দাগ। আমার দেখে একটু সন্দেহ হইল যে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের দেহ তো এত মোটা সোটা নাদুস নুদুস হওয়ার কথা না। তারপরে গেলাম, মাথায় হাত রাখলাম, বললাম ভাই কিভাবে আহত হইছ? বলছে ভাই ধরছিল আমাকে, আমি বলছি যে আমি ছাত্রলীগ করি। এই কথা বলার পর যে ভাই মাইকটা শুরু হইলো চারিদিক থেকে, এত মানুষ পিটাইলো।
আমি যদি ছাত্রলীগ করি এটা না বলতাম তাহলে হয়তো দুই চারটা কিল ঘুষি পড়তো, কিন্তু এখন আমার সারা শরীরে ব্যথা, সারা শরীরটা অচল করে দিছে। তো আমার তখন খুব আফসোস লাগলো, ছাত্রলীগ আপনাদের দল থেকে লোকেরা পদত্যাগ করতে আছে দলে দলে।
কিন্তু পুলিশ তাদের দু জায়গায় ব্যারিকেড করে আটকে দেয়। সেই ব্যারিকেড পেরিয়ে যখন তারা এগোতে থাকে তখন তাদেরকে ডিটেন করা হয়, পুলিশ তাদেরকে আটক করে। বেশ কয়েকজন ছাত্রদেরকে পুলিশ আটক করেছে। ইতিমধ্যে কয়েকজন ছাত্ররা তারা দাঁড়িয়ে রয়েছে, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত তারা কি বলছেন, কেন তাদের উপর উৎপীড়ন, কেন তাদের উপরে এই অত্যাচার? অপরদিকে আমরা দেখলাম বাংলাদেশের পুলিশ যখন নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালালো, পশ্চিমবাংলার পুলিশ ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলে কিন্তু আক্রমণ চালালো। সেই কলকাতা পুলিশ কিন্তু ছাত্রদেরকে শান্তিপূর্ণ মিছিল থেকে ভঙ্গ করে তাদেরকে আটক করেছে। এই মুহূর্তে তারা আবারও কিন্তু স্লোগান তুলছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বলছেন আমাদের সাথীদের না ছাড়লে আমরা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করব। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
কলকাতা পুলিশ ধিক্কার, কলকাতা পুলিশ ধিক্কার, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
কি বলবেন, কি বলবেন এই যে পুলিশ আপনাদের তুলে নিয়ে যাচ্ছে,
এটা তো মানে স্বৈরাচারদের মতন বিহেভিয়ার চলছে। আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রোটেস্ট করতে এসেছি, এখানে দাঁড়িয়ে আমাদেরকে মেয়েদেরকে পর্যন্ত হাত ধরে ভ্যানে তুলে দেওয়া হচ্ছে। আর এটাও বলা হচ্ছে যে উঠে পড়ুন, পরে ছেড়ে দেবো। এটাকে কেজি ধরে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে? আপনাকে কি সরকারকে দেখাতে হবে যে কতটা মানুষ আপনি নিয়ে যেতে পেরেছেন?
এই যে বাংলাদেশের পুলিশ আর পশ্চিমবাংলার পুলিশের কোনো পার্থক্য দেখছেন?
না, দুজন তো সেম। ওরাও স্টুডেন্ট হত্যা করে, এখানেও স্টুডেন্ট হত্যা করে। এখানে সকলে মিলে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে নেমেছিলাম। এখানে যদি এরকম ভাবে ব্যারিকেড দিয়ে ছেলে মেয়েদেরকে ওপরে তুলে নেওয়া হয় তাহলে দেশেরটা কি হবে? কারা দাঁড়াবে বাংলাদেশের স্টুডেন্টদের পাশে?
এই যে আপনাদের আটকাচ্ছে কেন?
আমাদের আটকাচ্ছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা ইন্টারন্যাশনাল সংহতি জানাচ্ছি, তার জন্য আমাদের আটকাচ্ছে। আমাদের কমরেডদেরকে এক্ষুনি গ্রেপ্তার করে নিয়ে গেলে। আমাকে চেষ্টা করেছে, আমি কোনোভাবে নিজের মতো করে পালিয়ে এসেছি। আমাকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে এসে 5 জন পুলিশ।
এই যে বাংলাদেশের পুলিশ আর পশ্চিমবাংলার পুলিশের কোনো পার্থক্য দেখলে?
একটুও পার্থক্য নেই, দুজনেই স্বৈরাচারের দালাল, দুজনেই আন্দোলনকারীদের ওপর হামলা করেছে এবং করবে, ভবিষ্যতেও করবে, যতক্ষণ এদেরকে নামানো হচ্ছে নিজের গদি থেকে।
পুলিশ কি ছাত্রদের ভয় পাচ্ছে?
হতে পারে, হতে পারে, ছাত্রদের ভয় পাচ্ছে বলেই তারা ভ্যানে নিয়ে এসছে, ভ্যানে করে আমাদের নিয়ে চলে গেছে। তবু আমরা হারবো না, আমরা এখানে।